কেন এনসিপির মার্চ টু গোপালগঞ্জ নিয়ে ছড়ালো উত্তেজনা? ঘটনাস্থলে কি কি ঘটল? বিস্তারিত জানুন আজকের ভিডিওতে। কেন হামলা হলো এনসিপির সমাবেশে, তা বুঝতে হলে ফিরে যেতে হবে ২০২৪ সালে জুলাই মাসে শুরু হওয়া গণ আন্দোলনে, যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সারা দেশে ছড়িয়ে পড়ে। এই অভ্যুত্থানই দেশের রাজনীতিতে বড় এক মোড় এনে দেয়, যার প্রভাবে নড়ে ওঠে ক্ষমতার মসনদ ও ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছাত্র জনতা গড়ে তুলে নতুন এক দল, জাতীয় নাগরিক পার্টি। বঙ্গবন্ধুর জন্মভূমি গোপালগঞ্জে এনসিপি আয়োজন করে বৈষম্য বিরোধী পদযাত্রা, এটাই ছিল উত্তেজনার সূচনা। স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা একে মেনে নেয়নি। এনসিপির মার্চ টু গোপালগঞ্জ ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে গোপালগঞ্জ শহর। বুধবার দুপুরে সমাবেশ শুরুর আগেই পৌর পার্ক এলাকায় হামলা হয়। ভাঙচুর করা হয় মঞ্চ, মাইক ও চেয়ার। ককটেল বিস্ফোরণে আহত হন এনসিপি কর্মীরা। এনসিপি কর্মীদের পাল্টা প্রতিরোধের মুখে কিছু সময়ের জন্য নিয়ন্ত্রণে আসে সমাবেশস্থল। দুপুর ১:৩০টার পর সমাবেশে বক্তৃতা দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে, এই বাধা আমরা প্রতিহত করব ইনশাল্লাহ। তিনি আরও বলেন, গোপালগঞ্জ কোনো সন্ত্রাসীর আস্তানা হতে পারবে না, বৈষম্যের শিকার হবে না এখানকার সাধারণ মানুষ। সমাবেশ শেষে ফেরার পথে আবারও ভয়াবহ হামলার মুখে পড়ে এনসিপির নেতাদের গাড়িবহর। শহরের বিভিন্ন এলাকায় চলে সংঘর্ষ, ইট পাটকেল নিক্ষেপ, অগ্নিসংযোগ ও গুলি বিনিময়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গেও চলে দফায় দফায় সংঘর্ষ। নিহত হয়েছেন অন্তত চারজন। এনসিপির দাবি, এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত। এনসিপির শীর্ষ নেতাদের হত্যার চেষ্টা করা হয়েছে। সন্ধ্যায় সেনা পাহারায় শহর ত্যাগ করেন এনসিপি নেতারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি করা হয় ১৪৪ ধারা ও পরে জারি করা হয় ২২ ঘণ্টার কারফিউ। দেশ জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে ছাত্র জনতার দল এনসিপি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই পদযাত্রা থামবে না, প্রতিবাদ চলবে। গোপালগঞ্জের ঘটনা দেশের রাজনীতিতে এক নতুন মোড়।